বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। আরনি বিহিল্লাইনা ইয়াখাফুনা আই ইউশারু এ ইলার বিহিম লাইসা লাহুম মিন দুনিহি অলিঙ্গ অলা শাফিউল লাল্লাহুম ইয়াত্তাকুন। আর এ দ্বারা তুমি তাদেরকে সতর্ক কর যারা ভয় করে যে তাদেরকে তাদের রবের দিকে সমবেত করা হবে, এ অবস্থায় যে তিনি ছাড়া তাদের জন্য থাকবে না কোনো সাহায্যকারী আর না সুপারিশকারী। হয়তো তারা তাকওয়া অবলম্বন করবে। অলা তাত্তরুদিল্লাইনা ইয়াদনা রব্বাহুম বিলগাদাতি অলাসিঞ্জি ইউরিদুনা অজবহা মালাইকা মিন হিসাবিহিম মিন শাইয়ো অমামিন হিসাবিকা আলাইহিম মিন শাইয়িন ফাতাত্তরুদাহুম ফাতাকুনা মিনাজ্জোয়ালিমিন। আর তুমি তাড়িয়ে দিও না তাদেরকে যারা নিজ রবকে সকাল সন্ধ্যায় ডাকে, তারা তার সন্তুষ্টি চায়। তাদের কোনো হিসাব তোমার উপর নেই এবং তোমার কোনো হিসাব তাদের উপর নেই, ফলে তুমি তাদেরকে তাড়িয়ে দিবে এবং তুমি জালিমদের অন্তর্ভুক্ত হবে। অকায়ালিকা ফাতান্না বাদবোয়াহুম বিবাদবিল লিয়াকুলু এ আহা এ উলা ই মান্নাল্লা হু আলাইহিম মিম বাইনিনা আলাইসাল্লাহু বিয়ালামা বিশ্বাকিরিন। আর এভাবেই আমি এককে অন্যের দ্বারা পরীক্ষা করেছি, যাতে তারা বলে, এরাই কি আমাদের মধ্য থেকে যাদের উপর আল্লাহ অনুগ্রহ করেছেন? আল্লাহ কি কৃতজ্ঞদের ব্যাপারে পূর্ণগাত নয়? ঐজাজবা ইয়াকাল্লাইনা ইউ খিমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম কাতাবা রব্বুকুম আলা নাফসিরহি রহমাতা আন্নাহু মান আমিলা মিনকুম সু আম বিজহালাতিন ছুম্মা তাবা মিম বাদিহি ওয়া আসলাহা ফান্নাহু গাফুর রহিম। আর যারা আমার আয়াতসমূহের উপর ঈমান আনে, তারা যখন তোমার কাছে আসে তখন তুমি বল, তোমাদের উপর সালাম। তোমাদের রব তার নিজের উপর লিখে নিয়েছেন দয়া, নিশ্চয় যে তোমাদের মধ্য থেকে না জেনে খারাপ কাজ করে তারপর তাওবা করে এবং শুধরে নেয়, তবে তিনি ক্ষমাশীল পরম দয়ালু। অকায়ালিকা নুফাচ্ছিলুল আয়াতি অলিতাস্তাবিনা সাবিলুল মুজরিমিন। আর এভাবেই আমি আয়াতসমূহ বিস্তারিত বর্ণনা করি, আর যাতে অপরাধীদের পথ স্পষ্ট হয়ে যায়।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।